আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটির লেডিস প্যারাশুট জ্যাকেট। সর্বপ্রথম ফার্স্টে যেটা দেখাবো আপনাদের চোখ ধাঁধানো কালার, পিঙ্ক কালার, সবার পছন্দের কালার। দেখেন এটা বেশ সুন্দর মোলায়েম এবং সফট। ফার্স্টে প্রথম সর্বপ্রথম দেখাবো আপনাকে, দেখেন টুপি, টুপিতে পাচ্ছেন বেশ সুন্দর সেলাই ফিনিশিং এবং এক্সট্রা করে পশমি ফেদার দেওয়া আছে, সফট নরম, ভিতরেও কিন্তু একেবারে সুন্দর সফট কাপড়। আর এটা পুরোটাই বাইরের, ইচ্ছা করলে আপনারা টুপি খুলে রাখতে পারবেন। এখানে চেন দেওয়া আছে, চেন রানারটাও পাচ্ছেন বেশ উন্নত মানের এবং ম্যাচিং, পিঙ্ক কালারের সাথে ম্যাচিং ম্যাচিং চেন, একেবারেই সুন্দর। চাইলে খুলে রাখতে পারবেন, আবার টুপি অ্যাডজাস্টও করতে পারেন। আর এটা গলা থেকেই শুরু, একেবারে অসাধারণ সেলাই ফিনিশিং। দেখেন দারুণ সেলাই ফিনিশিং, একেবারে পিঙ্কের সাথে পিঙ্ক ম্যাচিং সুতা দিয়ে, এবং বাটনগুলো পাচ্ছেন সুন্দর উন্নত মানের বাটন। শুধু তাই না, এটা চেন রানারও পাচ্ছেন একেবারেই উন্নত মানের। দেখেন বেশ সুন্দর কোয়ালিটি চেন রানার, অসাধারণ চেন রানার। আর আপু দেখ লাগবে ওয়াও। আর ভিতরে পাচ্ছেন একেবারে সুন্দর সফট ভেলভেট দেওয়া আছে, যেটা কোনো রকম বাতাস ঢুকবে না। আর এই প্রোডাক্টগুলোর সাইজ পাচ্ছেন কিন্তু আপনারা আমাদের শোরুমে L, M, L, X L, double X L সব সাইজই পাচ্ছেন অ্যাভেলেবল। আর দেরি কেন, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আপনাকে দেখাবো বন্ধু হাতা, হাতাতে দেখেন বেশ সুন্দর করে রিপ দেওয়া আছে, যেটা ফিটিং হয়ে থাকবে আর লাগবে আপুদের ওয়াও অসাধারণ। আর এটার স্টিচ কোয়ালিটিও বেশ দারুণ। আর সঙ্গে পাচ্ছেন দুটি পকেট, পকেটে কিন্তু বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে শোল্ডার, আর একেবারে ম্যাচিং করে দেওয়া। চেন গুলো পাচ্ছেন বেশ উন্নত মানের পকেট, পকেটের চেন, আর পকেটটাও বেশ দারুণ বড় আছে, শুধু হাত না মোবাইল ফোনও রাখতে পারবেন। আর এটা কিন্তু ফ্যাশন ফ্যাশনেবল। আর একেবারে শেষ নিচে পাচ্ছেন আপনারা সুন্দর করে রিপ দেওয়া আছে, যেটা স্টিচ কোয়ালিটিটা বেশ দারুণ, পরার পর দারুণ হয়ে ফিটিং হয়ে থাকবে। এটার ফর্ম পার্টটা আপনাদের আবারও দেখে দিব। দেখেন ফর্ম পার্ট বেশ সুন্দর, ইচ্ছা করলে টুপি খুলে রাখতেও পারবেন, সেই ব্যবস্থা আছে। এবার দেখাবো আপনাদের ব্যাক পার্ট, একটু ব্যাক পার্টটা দেখে নেই। ব্যাক পার্টটাও কিন্তু একেবারে ফর্ম পার্টের সাথে ম্যাচিং, আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। আর এই প্রোডাক্টটির প্রাইস আপনাদের বলে দেবো। এই প্রোডাক্টটির প্রাইস পাচ্ছেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এবার দেখাবো আপনাদের নেক্সট আরেকটি প্রোডাক্ট। দেখেন এটাও বেশ সুন্দর কালার, একেবারে বাইরের কোয়ালিটি প্যারাশুট জ্যাকেট। এটা কোনো রকম বাতাস পানি কিছু ঢুকবে না, আর একেবারে ইউনিক নতুন প্যাটার্নের জ্যাকেট। সর্বপ্রথম ফার্স্টে আপনাদের দেখাবো টুপি থেকেই শুরু। দেখেন টুপিতে বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, আর সেলাই ফিনিশিং তো একেবারেই উন্নত মানের মেশিন এবং দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি করা। আর পাচ্ছেন দেখেন এখানে বেশ সুন্দর করে দুইটি টিপ বাটন লাগানো আছে, যেটা লাগানো যায় বেশ দারুণ লাগবে। লাগানোর পর বেশ সুন্দর একটি শীত প্রোডাকশন দিবে, কোনো রকম বাতাস পানি ঢুকবে না। চাইলে লাগাই রাখবেন, আবার চাইলে খুলে রাখতেও পারেন। আর এবার দেখাবো আপনাদের এটা সেলাই ফিনিশিং এবং কাপড়ের মান অনেক উন্নত মানের। আর এই পাশে পাচ্ছেন বেশ সুন্দর করে একটি ডিজাইন করা আছে, যেটা ম্যাচিং সুতা দিয়ে ডিজাইন করা। শুধু তাই না, এবার আপনাদের দেখাবো তার হাতের কোয়ালিটি। দেখেন হাতটাও বেশ সুন্দর কোয়ালিটি, আর সেলাই ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। স্টিচ কোয়ালিটিটা হাতের দেখুন বেশ দারুণ ফ্লেক্সিবল, এটা ছেড়ে দিবে না। শুধু তাই না, এবার এটার সঙ্গে পাবেন বেশ সুন্দর ডিজাইন পকেট, পকেটের উপরে বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর সেলাই ফিনিশিং গুলো দেখেন একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, দক্ষ মেশিন দ্বারা এটা তৈরি। পকেট গুলো বেশ দারুণ, আর পকেটের কাপড়টাও কিন্তু একেবারে ম্যাচিং কাপড় পাচ্ছেন আর অনেক সফট নরম। আর এটা কিন্তু একেবারে শেষ পাটে পাচ্ছেন স্টিচ কোয়ালিটি, অসাধারণ স্টিচ কোয়ালিটি। এটা পরার পর ফিটিং হয়ে থাকবে বেশ দারুণ। আর এবার আপনাদের দেখাবো এটার চেন রানার ফিনিশিং কোয়ালিটিটা। দেখেন সঙ্গে পাচ্ছেন কয়েকটা বেশ কয়েকটা টিপ বাটন সহ প্রোটেক্ট বাতাস প্রোটেকশনের জন্য উপরে একটু এক পার্ট দেওয়া আছে, কোনো রকম বাতাস ঢুকবে না। আর এটা এটার আপনাদের দেখাবো এবার চেন। চেনটা দেখেন বেশ সুন্দর কালারের সাথে ম্যাচিং করা, বেশ উন্নত মানের চেন। আর এটার ভিতরে সেলাই সেলাই ফিনিশিংটা আপনাদের একটু দেখাই দেই। দেখেন একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং ভিতরে। আর প্রোটেকশনের জন্য এক্সট্রা করে প্যারাশুট কাপড় দেওয়া আছে, কোনো রকম বাতাস যেন না ঢুকে, বাতাস শুধু না পানিও ঢুকবে না। এটা শীত নিবারণের জন্য একেবারেই বিশেষ কাজ করবে। আর এটা সাইজ কিন্তু পাবেন আপনারা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, সাইজগুলো ফ্রি সাইজ। আর দেরি কেন, অবশ্যই এই সুন্দর ইউনিক জ্যাকেট কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটার ফ্রন্ট পার্টটা দেখলেন, এবার দেখাবো আপনাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন বেশ সুন্দর, একটু কাছ থেকে দেখাই দেই। সুতা দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে ব্যাক পার্টে, দেখেন বেশ সুন্দর করে সুতা দিয়ে ডিজাইন করা, একেবারে ম্যাচিং সুতা দিয়ে ডিজাইন করা। আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, আর কাপড়গুলো বেশ সফট নরম, আর ডিজাইন গুলো পাচ্ছেন একেবারে একেবারে নিখুঁত ইউনিক ডিজাইন। আর একেবারে দেখেন শেষ পার্টে কিন্তু বেশ সুন্দর ইলাস্টিক আছে, যেটা স্টিচ কোয়ালিটি বেশ দারুণ ফিটিং হয়ে থাকবে। আর এই প্রোডাক্টের প্রাইস আপনাদের বলে দিব, এটার প্রাইস পাচ্ছেন আপনারা অনলি ছাব্বিশশো পঞ্চাশ, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবার দেখাবো আপনাদেরকে একটু colourful product, off white colour. দেখেন বেশ সুন্দর একটি কালার, যেটা পরলে আপনাদের লাগবে ওয়াও। একটু কাছ থেকে দেখাই, দেখেন টুপি থেকেই শুরু, এক্সট্রা করে পশমি ফেদার দেওয়া আছে, এটা সফট নরম আর মোলায়েম। টুপির ভিতরেও পাচ্ছেন একেবারেই সুন্দর ভেলভেট সফট কাপড় দেওয়া, যেটা পরে বেশ গরম হবে। টুপি কিন্তু আপনারা চাইলে খুলে রাখতে পারবেন, এখানে সেই ব্যবস্থা আছে, চেন দেওয়া আছে, ইচ্ছা করলে লাগাই রাখবেন, চাইলে খুলে রাখবেন। এবার দেখাবো আপনাদেরকে এটার সেলাই ফিনিশিং। আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, দেখেন একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। আর বাটন গুলো পাচ্ছেন বেশ উন্নত মানের এবং ম্যাচিং বাটন দেওয়া আছে এটার সঙ্গে। শুধু তাই না, সেলাই ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, বেশ উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি। আর আর এটার সঙ্গে পাচ্ছেন দুটি পকেট, পকেটের উপরেও বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর চেন রানার কিন্তু একেবারে উন্নত মানের চেন রানার, আর পকেট গুলো বেশ বড়, আর পকেটের কাপড়গুলো বেশ উন্নত মানের, একেবারে ম্যাচিং করে কাপড় দেওয়া আছে। আর এটা সেরবে না, নষ্ট হবে না। এবার দেখাবো আপনাদের হাতার কোয়ালিটি। হাতাটা দেখেন বেশ সুন্দর, একেবারেই নিখুঁত ভাবে সেলাই ফিনিশিং করে দেওয়া। আর এটার স্টিচ কোয়ালিটি বেশ দারুণ, পরার পর সুন্দর হয়ে ফিটিং হয়ে থাকবে। আর এটা কোনো রকম বাতাস পানি কিছুই ঢুকবে না, একেবারেই ওয়াটার প্রুফ। এবার দেখাবো আপনাদের নিচের স্টিচ কোয়ালিটির রাবার দেওয়া আছে, দেখেন বেশ দারুণ একটি রাবার, পরার পর বেশ সুন্দর হয়ে ফিটিং হয়ে থাকবে, কোনো রকম হাওয়া বাতাস ঢুকবে না। এবার দেখাবো আপনাদের চেন কোয়ালিটি। চেন কোয়ালিটি দেখেন বেশ রানার কোয়ালিটি উন্নত মানের রানার, এবং চেনটাও বেশ দারুণ। আর ভিতরের পার্টটা একটু দেখাই দেই, দেখেন ভিতরে বেশ সুন্দর করে ভেলভেট দেওয়া আছে, অসাধারণ আর গরম হবে। আর এই প্রোডাক্টটির সাইজ আপনাদের বলে দিচ্ছি, সাইজ কিন্তু পাবেন আপনারা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আর এই ইউনিক প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. দেখেন এটার ফর্ম পার্টটা আপনাদের দেখাই দেবো আরেকবার। ফর্ম পার্ট বেশ সুন্দর, একটু লাইট কালারের উপর। এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও দেখেন অসাধারণ একটি ব্যাক পার্ট, একেবারে সুন্দর, ফর্ম পার্টের সাথে ম্যাচিং। এবার দেখাবো আপনাদের নেক্সট আরেকটি প্রোডাক্ট, সবার পছন্দের কালার দেখেন পিঙ্ক কালার, অসাধারণ একটি কালার। একটু কাছ থেকে দেখাই দেই বন্ধু, দেখেন এটাও কিন্তু বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে টুপিতে, সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। শুধু তাই না, এটা সেলাই ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁত, আর কাপড়গুলো বেশ সফট নরম মোলায়েম কাপড়। এবার আপনাদের দেখাবো, দেখেন বেশ সুন্দর সেলাই ফিনিশিং এবং কালার, কালার কিন্তু ওয়াও, সেলাই ফিনিশিং ও দারুণ, আর একেবারে সুন্দর করে ডিজাইন করা, যেটা সেলাই দিয়ে ডিজাইন করা আছে। এবার দেখাবো আপনাদের হাতা, হাতার কোয়ালিটিটা দেখেন বেশ সুন্দর সুন্দর করে এটা কিন্তু রিপার দেওয়া আছে, আর হাতার ভিতরেও পাচ্ছেন আপনারা দেখেন এক্সট্রা করে একটা প্যারাশুট কাপড় দেওয়া আছে, এটাতে কোনো রকম হাওয়া বাতাস পানি ঢুকবে না। আর শুধু তাই না, স্টাইলিং দুটো পকেট পাচ্ছেন, পকেটের উপরে কিন্তু বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, আর পকেটের ভিতরে কাপড়টাও আপনাদের দেখাই দেবো, দেখেন একেবারে ম্যাচিং আর বেশ সুন্দর উন্নত মানের কাপড়। আর এটা একেবারে শেষ পাটে পাচ্ছেন সুন্দর একটি রিপার দেওয়া আছে, যেটা ইলাস্টিক দেওয়া আছে, অনেক ফ্লেক্সিবল আর ফিটিং হয়ে থাকবে। এবার আপনাদের দেখাবো এটার ভিতরের কোয়ালিটিটা। দেখেন চেন থেকে শুরু একেবারে ভিতর পর্যন্ত সুন্দর করে সেলাই ফিনিশিং এবং এক্সট্রা করে একটি কাপড় দেওয়া আছে, এটা হাওয়া বাতাস পানি ঢুকবে না, আর অনেক সফট নরম। আর এই প্রোডাক্টের সাইজ আপনাদের বলে দিব, সাইজ পাবেন আপনারা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল সাইজ। তাই আর দেরি কেন, অবশ্যই এই প্রোডাক্টগুলো কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. দেখেন এটার ব্যাকপার্টটাও বেশ অসাধারণ, কালারটাও কিন্তু ওয়াও জুস কালার। আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।